বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। আমরা এখন যাচ্ছি একটি রিকশায় করে একটি বৃদ্ধাশ্রমে। অনেক দিনের এই মানে ইচ্ছা ছিল সবাই মিলে যাব, তো আজকে সুজন ভাই বলে, তো সুজন ভাই বলার পর আর কি দুপুরে আমরা সিদ্ধান্ত নেই। এরপরে তিন চার বন্ধু মিলে আমরা চলে যাচ্ছি সেই বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে যাওয়ার পথে বিভিন্ন রাস্তা থেকে বিভিন্ন দৃশ্য দেখছি আমরা। তবে একটি জিনিস মনে হচ্ছে, বৃদ্ধাশ্রম যেন কোনো পিতামাতার শেষ আশ্রয়স্থল না হয়, প্রতিটি সন্তানের গৃহেই যেন বাবা মার শেষ আশ্রয়স্থল হয়। সেখানেই যেন পরম মমতা এবং শ্রদ্ধার সাথে তারা জীবনের বাকিটি সময় এবং শেষ সময়টুকু কাটাতে পারে, এটাই আমাদের চাওয়া। সেই চাওয়া থেকেই আমরা এই বৃদ্ধাশ্রমে জীবনের শেষ প্রান্তে মানুষ কিভাবে দিন কাটায় সেটি দেখার জন্য আসলাম। এসে ভিতরের পরিবেশ খুবই সুন্দর এবং খুবই মনোরম। এখানে যেই ব্যক্তি এই ফাউন্ডেশনের মাধ্যমে এই বৃদ্ধাশ্রমটি চালায় তাকে অসংখ্য ধন্যবাদ। তার উদ্যোগে এই মহৎ কাজটি আমাদের পাঁচখোলা ইউনিয়নে হয়েছে। আমরা এর ভিতরে এসে প্রাকৃতিক দৃশ্য এবং বিভিন্ন বিল্ডিং, এই বিল্ডিংগুলোতেই সেই আমাদের বৃদ্ধ বাবা মাগুলো থাকে। আমরা দেখতে এসেছি এখানে মানুষের কেমন ভালো পরিবেশে থাকে এবং এই পরিবেশে জীবনের শেষ প্রান্তে আমাদেরও আসতে হতে পারে। বলা যায় না, হয়তো বা জীবনের শেষ প্রান্তে আপনি আমি যে কেউই এই ধরনের পরিবেশে পড়তে পারি। দূরের ওই ভবনগুলো শিশু নিবাস, শিশু ও নারীদের জন্য থাকার স্থান। আমরা এই ভবনের সামনেও চলে আসলাম। এখান থেকে আমরা ভিতরে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি দূরে বাচ্চারা খেলাধুলা করছে। অত্যন্ত মনোরম পরিবেশে, কি সুন্দর পরিবেশে বাচ্চারা খেলাধুলা করছে। সুবিশাল একটি মাঠ, সেই মাঠে বাচ্চারা এখানে খেলাধুলা করে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য পড়ালেখার সুযোগ সুবিধা এবং নানান ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেটা বাচ্চাদের মনকে অনেক উজ্জীবিত করে। এখানে এসে আমাদের মন অনেক ভালো হয়ে গিয়েছে এবং আমরা যা চেয়েছিলাম তা দেখেছি। এরপর আমাদের যাবার পালা। এখন আমরা যাওয়ার আগে একটি দোকান আছে এই বৃদ্ধাশ্রমের সামনে, যেখানে চা পাওয়া যায়। সেখান থেকে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, সেই চাগুলো খাবো খাবো এবং চা খেয়ে আমরা রওনা দিব। এবং চায়ের দামগুলো বিভিন্ন ভেরিয়েন্টের হয়। এখানে এসে একটু পুরি আমরা নিলাম, পুরি খাবো। তো পুরি খেতে খেতে আমরা চায়ের জন্য অপেক্ষা করছি। চা হয়তো বা কিছুক্ষণের মধ্যে চলে আসবে এবং চা চলে আসলো। তো তাদের চা সার্ভের কোনো সিস্টেম নেই, যার যার চা সে নিয়ে খেতে হবে। তো আমি বেড়ে দিলাম সবাইকে। এরপর আমরা চা খাওয়া শেষ এবং আমরা এখন রওনা দিব যাওয়ার পথে। তো সকলেই ভালো থাকবেন, নিজের বাবা মার যত্ন করবেন এবং বাবা মাকে কিভাবে ভালো রাখা যায় তেমনটাই চেষ্টা করবেন। বাবা মা আপনার জীবনে একটি অমূল্য রতন, এটি আপনাকে বুঝতে হবে, না হলে আপনার।